নমস্কার, আজকে ভিডিও করব যেটা বিষয়টা হলো জবা গাছ রিপোর্ট। তো আগেও আমি প্রায় অনেকগুলো গাছ করে ফেলেছি। আজকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, আজকেও আর কয়েকটা করব। তো প্রথমে ডালগুলো কেটে নিচ্ছি জবা গাছের। এই ডালগুলো কেটে তারপর গাছটা তুলবো, নাহলে অনেক লম্বা অসুবিধা হবে। এই গাছটা বাঁকা হয়ে রয়েছে, সেই অনেক ছোট চারা আমি বানিয়েছিলাম, জবা গাছের চারা বানিয়ে লাগানো। তো সেই থেকে গাছটা রিপোর্ট আর করা হয়নি। তো আজকে রিপোর্ট করব, প্রায় বছর দুয়েক হয়ে গেল। গাছটা বাঁকা হয়ে গেছে আর খুব অযত্নেই ছিল, কিন্তু ফুল ফুটছিল। তো এই সময় জবা গাছ জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে করে ফেলতে হয়। আমি জানুয়ারির শেষে ফেব্রুয়ারির প্রথমে অনেকগুলো আস্তে আস্তে করেছি, একসাথে করা সম্ভব না তাই। তো প্রথমেই গাছের ডাল কেটে নিয়েছি, কিছুটা শিকড়ও কেটে নিয়েছি। আর এবার আমি এই যে পুরনো মাটিটা ছিল, মাটিটা খারাপ না, ভালোই। এর সঙ্গে যে আমি যে মাটিটা মিশিয়ে নিচ্ছি, মাটি বলবো না, এটার সঙ্গে সমস্ত জিনিস দিয়ে আমার এটা তৈরি করা। এটা আমি ভিডিও দিয়েছি। খুব শক্তিশালী একটা মাটি এটা। এর ভেতর গোবর, এর ভিতর নিমখোল, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো সব মেশানো আছে। তো এই জবা গাছ সেই মাটিতেই লাগিয়ে দিচ্ছি। শিকড় কেটে ডালপালা কেটে সুন্দর করে জবা গাছ এটা বসিয়ে দিচ্ছি। তো আজকে আরও দুটো তিনটে গাছ রিপোর্ট করব। ওই মাটিটা যেহেতু মিশিয়ে দিলাম, আমার আর নতুন করে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর এই খাবারেই এক মাসের মধ্যে কোনো খাবার দিতে হবে না। আর গাছের ডালপালাগুলো একটু ছোট করে কেটে দিলাম। আর এই যে একটা দেশি জবা, অনেক দিন এটারও বছর দুয়েক হলো রিপোর্ট করা হয় না, শুধু কাটিং করেছি মাঝে মধ্যে, কিন্তু রিপোর্ট করা হয়নি। নিচের থেকে এই যে শিকড় বেরিয়ে গেছে। তো এইসব গাছ একটু আলিস্যের জন্যই করা হয় না, আসলে এত গাছ মাথা খারাপ হয়ে যায়। চারিদিকে সবজি গাছ, ফুল গাছ, প্রচুর অ্যাডেনিয়াম গাছ। গাছের নেশা করি, এখন কিচ্ছু করার নেই, নেশা যখন হয়ে গেছে পারি না কন্ট্রোল করতে। তো সেই জন্যই এখন এই গাছগুলোকে রিপোর্ট, দেশি জবাগুলোকে রিপোর্ট না করলেই নয়। তো কিছু করে ফেলেছি, আর আজকে এটা করব। এটা তো খুব ডালপালাগুলো খুব ছড়িয়ে ছিটিয়ে হয়, দেশি লাল জবা, তো পরিমাণেও অনেক হয় জবাটা। তো প্রথমে ডালগুলো কিছুটা কেটে নিচ্ছি, না হলে একে তোলা খুব মুশকিল হয়ে যাবে। তো এই সময় জবা গাছের তো রিপোর্ট করা দরকার। খাবার দিয়ে দিলে একবারে ভালোই হয়। যেহেতু আমার তৈরি খাবার আছে, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি।
আর তৈরি খাবার না থাকলে আপনারা এর সঙ্গে দিয়ে দিতে পারেন একটু নিমখোল আর একটু অল্প করে সর্ষের খোল, সব অল্প অল্প পরিমাণ দিয়ে মাটির সঙ্গে মিক্সিং করে লাগিয়ে দিতে পারেন। নিমখোলটা অবশ্যই দেওয়া দরকার, আর ফাঙ্গাসাইড এই দুটো অবশ্যই দিতে হবে। তো আমার ওই মাটিটার মধ্যে সবই মেশানো আছে, ওই জন্য দু মুঠো করে ওই মাটি দিয়ে দিচ্ছি, আর যার জন্য আর খাবার দেওয়ার দরকার নেই। দেখুন কি অবস্থা হয়েছে গাছের, আমি টেনে খুলতেই পারছি না। তো এই গাছটা অনেক দিনই যেহেতু একভাবে রয়েছে, যার জন্যই খুব প্রবলেম হচ্ছে উঠাতে। খুব শিকড় হয়ে গেছে, বাইরে থেকে বেরিয়ে গেছে। দেখুন গাছটা তুললাম, পুরো মাটি তো দেখাই যাচ্ছে না, শিকড়ে পুরো বাউন্ড হয়ে রয়েছে, ভর্তি শিকড়। আর তলায় যে পাথর দিচ্ছিলাম খুঁজেও পাওয়ার উপায় নেই। তো এই গাছগুলো বছরে একবার রিপোর্ট করলে গাছ ভালো হয়, ফুল ভালো হয়। কিন্তু আমাদের ওই যা অবস্থা, একবার কিনে বসিয়ে দিলে আবার তাকে তুলে লাগাবো, অল্প গাছ হলে হয়, এত বেশি গাছ যে যার জন্য এই অবস্থা। দেখুন শিকড়ের অবস্থা। তো যাই হোক, এবছর করে দিচ্ছি, আবার আগামী বছর যদি করতে পারি করব, না হলে এরকমই হয়ে যায়। সাইড থেকে আমি অনেকবার শিকড় কেটে দিয়েছি, কিন্তু তাও তেমন কোনো উপকার হয়নি। তো এবার ভালো করে শিকড় কেটে গাছ একদম ছোট্ট করে সুন্দর করে কেটে এই টবেই বসিয়ে রাখছি, কারণ এই গাছ খুব দ্রুত বাড়ে। বর্ষাকালে এই গাছ খুব সুন্দর বেড়ে খুব ফুল পাতা হয়ও। তো যতটা পারছি শিকড় কেটে দিচ্ছি, একদম ছোটোর মধ্যে করে লাগাবো, কারণ এইগুলো দেশি জবা, কোনো অসুবিধা নেই। একটু অস্ট্রেলিয়ান জবা হলে অসুবিধা হয়, বেশি শিকড় কেটে ফেললে বা এই হলে, আর দেশি জবার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, নিশ্চিন্ত মনে কাটতে পারেন। তো আমি এই গাছগুলোকে যেগুলো আরও আগে করেছি সেগুলো সপ্তাহখানেক হয়ে গেল, সেগুলো এক সপ্তাহ 10 দিন হয়ে গেল। আর যে কয়েকটা বাকি আছে এখন পরপর প্রত্যেক দিন 3-4টে করে করে ফেলবো। তার মধ্যে আবার অ্যাডিনিয়াম গাছও আছে, সেটাও শুরু করেছি। তো এটার নিচে কিছু টবের নিচে কিছু পাথর দিয়ে গাছ লাগিয়ে দিচ্ছি। আসলে কি আমরা গাছ দেখলে তো মাথা ঠিক থাকে না, কিনেই ফেলি, তারপরে এসে অনেক গাছ হয়ে গেলে তখন সত্যি সত্যি একটু যত্ন কমেই যায়। এত গাছের যত্ন করা, 50-60টা জবা গাছ, 50-60টা অ্যাডিনিয়াম গাছ, আরও তো সবজি আছে, লেবু গাছ আছে, অন্যান্য গাছও আছে কিছু। তো বেশি জবা গাছ আর অ্যাডিনিয়াম গাছ বেশি, কাগজ ফুলও আছে, বুগেনভেলিয়া অল্প। তো ওই মাটিটা তো মাটি নেই বললেই চলে, তাই আমি এখান থেকে এই মাটিটা নিলাম। এই মাটিটা নিয়ে এর ভেতর আমার যে মাটি তৈরি করা ওটা মিশিয়ে লাগিয়ে দিচ্ছি।
তো মাটিটা তৈরি করার জন্য আমার একদিকে খুব ভালো হয়েছে, যার জন্য আমি গাছগুলো খুব তাড়াতাড়ি রিপোর্ট করতে পারছি। আপনারাও যদি এইভাবে মাটি তৈরি করে রাখেন খাবার টাবার দিয়ে, তাহলে কিন্তু যে কোনো গাছ এনে লাগাতে কোনো অসুবিধা হয় না, ঝট করে লাগিয়ে দেওয়া যায়। আর এই খাবারটা দিলে এক মাস অন্তত গাছে কোনো খাবার, সলিড খাবার দিতে হবে না। এখন তো দেবো না, রিপোর্ট করছি যেহেতু। আর যদি যেটা রিপোর্ট না করিনি, যেটা করার দরকার হয়নি, সেটার সাইড থেকে খুঁড়ে আমি দু মুঠো পরিমাণ ওই মাটিটা দিয়ে দিয়েছি, যেটা খাবার সমেত মাটি, ওই মাটিটা দিয়ে দিয়েছি যেগুলো রিপোর্ট করিনি। আর তো ওই মাটি বানিয়ে রাখলে অনেক সুবিধা হয়, গাছের লাগানোর ক্ষেত্রেও সুবিধা, আবার যে গাছ আমরা রিপোর্ট করব না সেক্ষেত্রেও খাবারটা দিয়ে দিলে নিশ্চিন্ত। তারপরে আর লিকুইড খাবার দিলে হয়ে যায়। আর সবজির খোসা ভেজানো জল পাতলা করে, আর এখন তো গরম আসছে, খোল বেশি ব্যবহার করা যাবে না, করলেও খুব পাতলা করে মাসে একদিন। আর সবজির খোসা 15 দিনে একদিন পাতলা করে, খাবার যত কম দেওয়া যাবে ততই ভালো। তো আর একটা গাছ, এই যে এটা অনেকে টেক্সাস এই গাছ, এই গাছটাও আমি বহুদিন রিপোর্ট করি না, প্রায় 2-2.5 বছর হয়ে গেল এটা রিপোর্ট করা হয় না। গাছটা বেশ বড় হয়েছে। এটা আমার কেনা গাছ নয়, আমি আমার বান্ধবীর থেকে কলম করে নিয়ে এসেছিলাম। তো এই গাছটায় যে প্রথমে সব ডালপালা কেটে দিয়েছি, কেটে দিয়ে এইবার গাছটাকে তুলব। এই গাছটাও বললাম রিপোর্ট করা হয় না, মাটি খুব শক্ত হয়ে আছে। আর এইটা যখন লাগিয়েছিলাম আমি মাটি তেমন কিছু মেশাইনি। আর এটার রুটগুলো আবার অন্যরকম, সরু সরু রুটে একদম পুরো ভর্তি গাছ। এর রুট শিকড়টা দেখলে মনে হয় গাছ মরে গেছে, এরকম মরা শিকড় টাইপের, সাদা শিকড় না, এই গাছগুলো এরকমই হয়। তো এটারও শিকড় কেটে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এই গাছটা তো এই টাইমে করাটা ঠিক হলো কি না জানি না, যাই হোক কিছুদিন পরে পাতা ছাড়লে বুঝতে পারবো। এটা বর্ষাকালে এই গাছটার খুব সুন্দর পাতা হয় আর ফুল হয়, তো বর্ষাকালে করলে মনে হয় ভালো হতো, জানি না, করে তো দিলাম, দেখা যাক কি হয়। তো এইভাবে এখন অনেক গাছই রিপোর্ট করা যায়, যেগুলো পুরনো গাছ আছে অনেক দিন রিপোর্ট করা হয়নি, সেগুলো রিপোর্ট করে দেওয়া যায়। এই যে এখানে রেখে দিয়েছি। আর মাটির সঙ্গে আমি ফাঙ্গাসাইড দিইনি, যেহেতু ফাঙ্গাসাইড মেশানোই আছে মাটির সঙ্গে। আর যে ডালগুলো কেটেছি ওখানে একটু স্যাপ লাগিয়ে দেব। আর বেশি করে জল দিয়ে দিচ্ছি আজকে, আর 2-3 দিন আর জল ব্যবহার করব না। আর এই যে দেখুন এখানে বেশ কিছু গাছ আমি রিপোর্ট করেছি, আর যেগুলো করিনি বললাম সেগুলো ওই খাবারটা দিয়ে দিয়েছি। এই যে এখানে সব জবা গাছগুলো আছে, এইগুলো রিপোর্ট করেছি, কাটিং করেছি, সব খাবার দিয়ে সুন্দর করে এগুলো করেছি। আর দু একটা বাকি আছে, সেগুলোও করে ফেলবো দু একদিনের মধ্যে। তাহলে ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, টাটা, বাই বাই।